হাই এভরিওয়ান, আমি টুকটুকি, কুইন টুকটুকি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখো এত এত রোদ্দুরের মাঝখানে আমি ভিডিও স্টার্ট করছি। একটা নতুন জিনিস বানাতে চলেছি, সেই জন্য তোমাদের দেখাচ্ছি। এখন কম বেশি সবার বাড়িতেই নতুন আলু উঠেছে। এখন আমি আলুর চিপস বানাবো। কিভাবে বানাচ্ছি তো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে।
এই যে বেশ কয়েকটা মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। এবারে আমি আলুগুলোকে একদম ছোট ছোট গোলাকারে কেটে নেব। নিজের হাতে তৈরি করা কোনো জিনিস খুবই ভালো লাগে। আমি না একদম সরু সরু করে কাটতে পারি না, তবে চেষ্টা করি। এই যে সরু সরু করে কেটে নিয়েছি। দেন পরিষ্কার জলে ধুয়ে নেবার পর গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। সমস্ত আলুগুলোকে এবার সেদ্ধ করে নিচ্ছি।
সমস্ত আলু কেটে সেদ্ধও করা হয়ে গেছে। দেখো এখন ছাদে নিয়ে চলে এসেছি। এখন আমি এইখানে একটা ওড়না পেতে এইগুলো চাড়িয়ে দেব। দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এত এত রোদ্দুরের মাঝখানে আমি দাঁড়িয়ে, মনে হচ্ছে সূর্যি মামা প্রচণ্ড রেগে গেছে। তো এইগুলোকে আমাকে এখন একটা একটা করে দিয়ে দেবো। বেশিক্ষণ থাকা যাচ্ছে না, পা তেতে যাচ্ছে।
আগে এগুলো এখন ঢেলে দিই, তারপর আবার একটা একটা করে দিতে হবে। এইভাবে ছাড়াতে গিয়ে আমার হাল এই আলু সেদ্ধর মতো হয়ে গেছে। আর আলু ভাজা করতে গিয়ে আমি নিজেই রোদ্দুরে আলু ভাজা হয়ে যাচ্ছি, আর তোমাদের সাথে সাথে শেয়ার করছি। এই যে দেখো, সুন্দর করে আলুগুলোকে একটা একটা করে দিয়ে দিয়েছি। এইভাবে আলুর চিপস বানানো আমরা যখন ছোট ছিলাম মায়ের থেকে এইগুলো শিখেছিলাম। মায়েরা যখন বানাতো তখন জিজ্ঞাসা করতাম যে এগুলো কী বানানো হচ্ছে। তারপর থেকেই আমিও মায়ের দেখেই শেখা এগুলো। তো আমিও প্রত্যেক বছর করি। কারা কারা করো অবশ্যই জানাবে এরকম। কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। এই যখন ভাজা হবে তখন সামান্য বিট নুন বা লঙ্কার গুঁড়ো সামান্য দেবে, ভীষণই ভালো লাগবে। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।